Hello everyone, welcome back to my channel, welcome back to a new mini vlog, welcome to my channel Beyond the Barriers. আমি সঞ্চিতা বলছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি চলে এসেছি। তো আজকে ভিডিওটা একদম অন্যরকম একটা ভিডিও, অন্যরকম নয় বলতে পারো, আমি এখন বিয়ের সিরিজ চলছে আমার এগুলো। তো বিয়ের সিরিজের এটা একটা পার্ট। এখানে আমি কলকাতায় গিয়েছিলাম যখন আমার বিয়ের রিসেপশানের শাড়ি শপিং করতে। তো সেখান থেকে আমি গিয়েছিলাম আমার জায়ের সাথে, মানে ওর পিসির বউ, মানে পিসির বাড়ির যে বৌদি, তো আমি দিদিই বলি, তো দিদির সাথে আমি গিয়েছিলাম ব্লাউজ কিনতে, রিসেপশানের ব্লাউজ।
তো এখন আমরা এসেছি বরাহনগরে। যদি আমার ভয়েসটা হয়তো শুনতে পাবে না, এবার যাবো মেট্রোতে। আমরা এখন যাবো শোভাবাজার, তো ওখান থেকে মেট্রো ধরে শোভাবাজার যাবো।
আমাকে না নিয়েই বললেই হবে, আমারই
এই আমরা বাজার করতে বেরিয়েছি, তুমি দেখো, এটা বলবো কিন্তু যে তুমি লজ্জা পাচ্ছ।
আমার অবস্থা দেখেছো?
আমাকে দেখো,
তুমি তো সামনে, আমার কপালে।
প্রথমে আমরা গিয়েছিলাম বারাসাত।
ব্লাউজটা কিনতে। তো সেখান থেকে বেরিয়ে আমরা আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে শোভাবাজার, মানে মুকুট কিনতে।
বারাসাতের একটা বিখ্যাত ব্লাউজের দোকান আছে, সেটা আমি তোমাদের পরে অ্যাড্রেস দিয়ে দেবো। তো সেখান থেকে ব্লাউজ নেওয়ার পরে আমরা ঠিক করেছিলাম যে আমরা শোভাবাজার যাব।
বিয়ের মুকুটটা কিন্তু আমি কিনেছি SholaGhore থেকে। তো সেটাই আমরা গিয়েছিলাম।
একদম লাস্ট টাইমে, মানে টাইম একদমই কম ছিল হাতে, তাও দিদি আমাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল যে চলো আমরা চেষ্টা করে দেখি, যদি যাওয়া যায় তো আমরা নিশ্চয়ই যাব।
তো ওখান থেকে আমরা এই যে মেট্রো ধরেছিলাম, তো মেট্রো টেট্রো ধরে
তো ওখান থেকে আমরা ওইখানে দেখো মেট্রো ধরেছি, বরাহনগরে মেট্রো ধরে, যেটা তোমাদেরকে বললাম, মেট্রো ধরে আমরা গিয়েছিলাম শোভাবাজার। ওখান থেকে আমার কিছু কসমেটিক্সও আমি নিয়েছি, ফাউন্ডেশন আমি কিনেছিলাম। তো ফাউন্ডেশন কিনে ওখান থেকে দিদি বললো যে চলো তোমাকে আমি শোভাবাজারের যেটা SholaGhore main branch ওখানে আমি নিয়ে যাব। তো দেখো অনেক কষ্ট করে আমরা লাস্ট অবধি SholaGhore-এ এসে পৌঁছেছি। SholaGhore-এ কিন্তু দুটো আছে, তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি যে SholaGhore-এর দুটো দোকান পাশাপাশি, বাট যেটা আমি ঢুকছি ওটাই কিন্তু SholaGhore-এর আসল একদম ব্রাঞ্চ, যেটা থেকে এখন সবাই ভিডিও করে, তোমরা তো কম বেশি সবাই জানো যারা সোশ্যাল মিডিয়াতে আছো। তো সেখানে আমি গিয়েছিলাম, এখানে ভিডিওটা করে দিচ্ছিলো আমাকে দিদি। তো চলো আমি ভিতরে প্রোডাক্টগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তখন ওই সময় ওখানে 10% ডিসকাউন্ট চলছিল, যেহেতু বিয়ের মরশুম ছিল তো সেই জন্যই। বাট আমার যেটা মনে হয়েছে গিয়ে আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের একটা কথা আমি এখানে শেয়ার করতে চাই। তো প্রোডাক্ট আমি বলবো নো ডাউট ভালো, কোনো অসুবিধে নেই, বাট আমাদের যারা আমাদের বাড়ি অনেক দূরে, তারা কলকাতায় গিয়ে এই প্রোডাক্টগুলো এতটা প্রাইস দিয়ে কেনা একটু তো মানে আমার তো মনে হয়েছে যে একটু বেশিই মনে হচ্ছে, হাই রেঞ্জ। তো যারা নিতে চাও তারা নিতেই পারো, আমি বারণ করবো না। বাট আমার মনে হয় আমি যেটা ওখানে কিনেছিলাম হয়তো এরকমই কাছাকাছি প্রোডাক্ট আমি থেকেও কমে পেয়ে যেতাম। বাট ওই হয় না, তখন আমরা একটা ওই ট্রেন্ডে গা ভাসাই যে আমিও SholaGhore থেকে নেবো। আমার অনেক দিনই ইচ্ছে ছিল কিন্তু যে আমি SholaGhore থেকেই আমি বিয়ের মুকুট নেবো, মুকুট আর গাছকৌটো নেবো। বাট আমি যেটা দেখলাম প্রাইস রেঞ্জটা অনেকটাই বেশি, তাই শেষ মুহূর্তে আমি ডিসাইড করলাম আমি একটাই মুকুট নেবো, আর আমি ওখান থেকে অন্য কিছুই কিন্তু আমি ওখান থেকে পারচেস আমি করিনি। কারণ আমি আমার শহর মানে মেদিনীপুর থেকে আমি এর থেকেও কম প্রাইসে আমি জিনিসগুলো আমি কিনতে পারবো। সেই জন্যই আমি লাস্ট মোমেন্টে আমি ডিসিশান নিয়েছিলাম যে আমি একটা মুকুট কিনবো, বাট একটাই মুকুট কিনবো, সেটা যেন ভালো হয়। তো লাস্ট অবধি আমি আমার পছন্দের মতোই মুকুটটা কিনতে আমি পেয়েছিলাম, সেটা তোমরা ভিডিওতে শেষে আমি তোমাদেরকে অ্যাটাচ করে দেবো। এই যে পান পাতাগুলোও রাখা আছে, যেগুলো খুবই সুন্দর, এখন তো সবাই এগুলো ইউজ করছে। আমারও মানে ইচ্ছে আছে আমিও পান পাতাটা নেবো। পান পাতা আমি নিয়েওছি, সেটা তোমরা আমার চ্যানেলে দেখতেই পেয়েছো, আমি আপলোড করেছি আমার বিয়ের পান পাতা, বিয়ের কুলো আমি নিয়েছি। অতটা ভালো না হলেও আমি প্রত্যেকটা জিনিস না জানো তো খুব সিম্পল রাখার চেষ্টা করেছি, সব কিছুই করেছি আমি আমার বিয়েতে, আমি আমার সাধ্য মতো।
বাট
সব দিনের শেষে একটা কথা মনে রাখবে, সব কিছুই করো কিন্তু নিজের সাধ্যের বাইরে গিয়ে নয়। তো আমি আমার সাধ্যের মধ্যেই সবটা করেছি এবং নিজে অনেকটাই এই জিনিসগুলো আমি নিজে আমার শখটা পূরণ করেছি। আমি বাবা মার উপরে কোনো কিছুই চাপিয়ে দিইনি। আর আমি যেটা প্রথম থেকেই চেয়েছিলাম, নিজে যখন আর্ন করছি এই জিনিসগুলো আপাতত আমি নিজে করবো, নিজের শখগুলো আমি নিজে পূরণ করবো। তো এটা নিয়ে আমার কোনো কষ্টও নেই, কিচ্ছু নেই, বাট আমি খুব আনন্দিত এখন এগুলো ভাবলে যে আমি নিজে করতে পেরেছি নিজের জন্য কিছু হলেও। পুরো খরচটা তো দিতে মানে পারলাম না, সেটা তো বাবা মাই করেছে, আর যতটুকু করেছি নিজের জন্য করেছি। হয়তো বেশিও মনে হতে পারে কারোর কাছে, কমও হতে পারে।
আচ্ছা, তোমাদের আমার বিয়ের সিরিজটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট না করতে পারো একটু লাইক তো করো, তাহলে বুঝতে পারবো যে ভিডিওগুলো তোমাদের পছন্দ হচ্ছে। তো এই ভিডিওগুলো আমি তোমাদের জন্যই করে রেখেছিলাম, এখন সেগুলো শেয়ার করছি। আর হ্যাঁ, এই শেষের মুকুটটাই কিন্তু আমি নিয়েছি।